কেমন আছেন সবাই? election পরবর্তী Bangladesh কেমন উপভোগ করছেন? আমি বেশ ইন্টারেস্ট নিয়ে সমস্তটা অবজার্ভ করলাম সেই ভোটের আগে থেকে এই পর্যন্ত। যদিও খুব একটা সরব ছিলাম না সোশ্যাল মিডিয়ায়, কারণ বেশ আশাহত ছিলাম গত ১.৫ বছরে আসলে যেসব কর্মকাণ্ড আমরা দেখেছি, সেটা সরকারের উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে হোক কিংবা তাদের মদতপুষ্ট যে দলগুলো ছিল তাদের কর্মকাণ্ড, বক্তব্য, আচার আচরণে এত বেশি হতাশ ছিলাম। শেষের দিকে আমি আসলে একেবারেই ইন্টারেস্ট হারিয়ে ফেলেছিলাম কোনো কথা বলার। কিন্তু শেষ পর্যন্ত Bangladesh এর মানুষের, সাধারণ মানুষের রায়ে সেটা প্রমাণিত হলো যে Bangladesh এর মানুষ এখনও, বেশিরভাগ মানুষ এখনও আসলে মুক্তিযুদ্ধ কিংবা ৭১-এর বিষয় ভীষণ সেন্সিটিভ এবং Bangladesh এর নারীরা এখনও তাদের ডিগনিটি সম্পূর্ণ পুরুষের হাতে একমাত্র তুলে দিয়ে তাদের জীবন, তাদের ভাগ্য সবকিছু নির্ধারণের দায় দায়িত্ব পুরুষের হাতে তুলে দিয়ে কিংবা ধর্মের নামে যারা রাজনীতি করে তাদের হাতে তুলে দিতে এখনো পুরোপুরি প্রস্তুত না। এটা জেনে ভালো লেগেছে। তবে আমি জানি না আমি বিএনপি সরকার গঠন করবে এটাতে আমি খুব খুশি হয়েছি কিনা। না, এটাতে আসলে খুব একটা খুশি হওয়ার কিছু নেই। আমরা তাদেরকে আগেও দেখেছি। আশা করি তাদের পেছনের যে অভিজ্ঞতা গত ১৭ বছরে তাদের যে স্ট্রাগল, রাজনীতি, একেবারে রাজনীতিতে সক্রিয় থাকতে না পারার যে অভিজ্ঞতা এবং আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, তাদের একেবারে স্বৈরতান্ত্রিক যে আচার আচরণ এবং স্বৈরাচারী আচার আচরণের কারণে যে ভয়াবহ পরিণতি আওয়ামী লীগের হয়েছে, সে সব কিছু দেখে বিএনপির এক ধরনের একটা লার্নিং হয়েছে, লেসন হয়েছে আমি আশা করি। বাকিটা জানি না। আসলে যখন সরকারের প্রধান হয়ে যায়, মানুষ যখন ক্ষমতায় চলে যায়, তার কিছুদিন পরেই কেন যেন Bangladesh এ যে যারা সরকার গঠন করে তারা একটা বাবলের মধ্যে চলে যায়, তাদের সাথে রিয়ালিটির কোনো রিলেশন থাকে না। সেই বাবলের মধ্যে তাদেরকে যা কিছু ইনফিউজ করানো হয়, তাদের আশেপাশের চাটুকার এবং ক্ষমতালোভী মানুষজন যা কিছু তাদেরকে ইনফিউজ করে, তারা সেটাই তারা গ্রহণ করে এবং সেভাবেই তারা কাজ করে এবং আলটিমেটলি সেই সরকারগুলো ফেইল করে। Bangladesh এ বারবার আমরা এটা দেখেছি। সো খুব একটা আমি জানি না, খুব খুশি হওয়ার কোনো কারণ নাই। তবে একটা বিষয় খুশি যে জামাত ইসলামী, যে শঙ্কাটা আমি করছিলাম, যেই তাদের উত্থানের যে গতি, যে গ্রাফ, সেটা দেখে যে শঙ্কাটা আমি করছিলাম যে জামাত ইসলামী শেষ পর্যন্ত সরকার গঠন করবে এবং এনসিপি তো আসলে নিজস্ব কোনো পরিচয়, এনসিপি এখনো পর্যন্ত তাদের রাজনীতির কোনো স্ট্যান্ড তারা সামনে আনতে পারেনি। তাদের ফিলোসফি কি? তাদের একমাত্র ফিলোসফি হচ্ছে বিএনপি খারাপ, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, বিএনপি চাঁদাবাজ, বিএনপি চোর। কিন্তু তারা আসলে কি সেটা আসলে মানুষের সামনে তুলে ধরতে পারেনি।
কয়েকজন মানুষের কথা আজকে বিশেষভাবে বলতে হয়। একজন হচ্ছে বীর মুক্তিযোদ্ধা fazlur rahman, তার অসাধারণ বিজয়ে আমি ভীষণ গর্বিত, ভীষণ খুশি, তাকে অনেক অনেক অভিনন্দন। আরেকজন ব্যক্তিত্ব হচ্ছেন rumin farhana, নিজের দলের প্রতি যিনি ভীষণ লয়াল ছিলেন, গত 15 বছর তাকে ভীষণ সরব দেখা গেছে, তাকেই আমি দেখেছি বিভিন্ন জায়গায় যুক্তি দিয়ে তর্ক করেছেন এবং অপোজিশনে যারা ছিলেন, তার অপোজিশন যারা ছিলেন, তার মানে আওয়ামী লীগ সরকারকে তিনি একেবারে ভীষণ দুঃসাহসী ভূমিকা পালন করেছেন গত 15 বছরে। তারপরেও তাকে বিএনপি থেকে অন্যায়ভাবে বহিষ্কার করে দেওয়া হয়েছে, তিনি দমে যাননি, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে অসাধারণ বিজয় লাভ করেছেন তার আসনে। আমি তাকে স্যালিউট জানাই। আমি আসলে আর খুব অবাক হয়েছি যে অনেকেই তো ভোল পাল্টে ফেলেছিল। টকশোগুলো যখন দেখতাম তখন দেখছিলাম খুব আওয়ামী ঘরানার মানুষদেরকেও দেখছিলাম যারা জামাতের অনুকূলে কথা বলছে, কিংবা এনসিপি যখন জামাতের সাথে কোয়ালিশন করলো অনেক মানুষ মুখ ফিরিয়ে নিলেও সেই ভোল পাল্টানো মানুষজন এনসিপির হয়েও কথা বলছে। আমার পরিচিত সার্কেলেও আমি দেখেছি। হ্যাঁ, খুব অবাক হয়েছি। তবে তাদের মধ্যে পাল্টে যাননি, কথা পাল্টে ফেলেননি যারা। abdun noor tushar একজন, আপনার তার সাথে দ্বিমত থাকতে পারে, তার কর্মকাণ্ড নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, কিন্তু তিনি ভীষণ দুঃসাহসিক ভূমিকা পালন করেছেন। আনিস আলমগীর একজন, তিনি আওয়ামী ঘরানার মানুষ, তিনি জেলেও গিয়েছেন, তিনি আওয়ামী লীগের পক্ষেই কথা বলেছেন শেষ পর্যন্ত, নানা রকম প্রতিকূলতা সহ্য করেও। আরেকজন হচ্ছেন Masud kamal, খুব সাহসের সাথে ওনাকে মানুষ এমন কোনো গালি নেই এবং জামাতের বট বাহিনী এমন কোনো কথা নেই যা তাকে বলেননি, কিন্তু তিনি শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত, ভোটের শেষ দিন পর্যন্ত তার কথায়, তার যুক্তিতে তিনি যেটা বিশ্বাস করেন সেটাতে অটল থেকেছেন, তিনি তার অবস্থান পরিবর্তন করেননি। এ ধরনের মানুষজন Bangladesh এর রাজনীতিতে কিংবা রাজনৈতিক বিশ্লেষক হিসাবে এ ধরনের মানুষকে দরকার, যারা মানে যতই প্রতিকূলতা থাকুক না কেন তারা তাদের নীতিতে, তাদের অবস্থানে তারা স্ট্যান্ড করেন, কোনোভাবেই তাদেরকে টলানো যায় না। এ ধরনের মানুষজনকে খুব দরকার এবং আজকে আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি হয়তো আরও কিছু নাম আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যাদেরকে আমি দেখেছি গত 1.5 বছরে ভীষণ সাহসী ভূমিকা পালন করতে, তাদেরকে স্যালিউট, তাদেরকে অভিনন্দন। আপনাদের কারণেই হয়তো রেজাল্টটা কিছুটা ডিফারেন্ট হয়েছে, যেটা Bangladesh আমার মতো অনেকেই শঙ্কিত ছিল যে হয়তো জামাতের যে আপরাইজিং, জামাতের যে গ্রাফ, উত্থানের যে গ্রাফ আমরা দেখছিলাম গত 1.5 বছরে, হয়তো জামাতি সরকার গঠন করতে যাচ্ছে। যদিও জামাত যে পরিমাণ ভোট এবারে পেয়েছে, জামাত যতগুলো আসন এবারে পেয়েছে, সেটা অ্যালার্মিং Bangladesh এর রাজনীতিতে, সেটা অবশ্যই অ্যালার্মিং। বিএনপি আশা করি এই সমস্ত বিষয় অ্যানালিসিস করে তার রাজনীতি কি হবে, তার সরকারের নীতি কি হবে, সেগুলো ঠিক করবে। আশা করি বিএনপি এখন ক্ষমতায় গিয়ে অন্তত এটুকু নিশ্চিত করবে যে Bangladesh এ কেউ ধর্মভিত্তিক রাজনীতি নামে নারীদের অপ্রেস করতে চাবে না, মাইনরিটিকে শোষণ করতে চাবে না, কিংবা Bangladesh এর জন্মের ইতিহাস, যে Bangladesh এর আসল যে গল্প, Bangladesh এর জন্মের যে গল্প, সেটাকে মুছে দিতে চাবে না। এই রাজনীতিটা বিএনপি যেন সৎভাবে করে, শুধুমাত্র ভোটের রাজনীতি হিসেবে যেন না করে, এটা যেন তাদের, আমরা আগেও দেখেছি বিএনপি খুব একটা সচেতন এই বিষয়ে আগেও ছিল না। তারা যখন তাদের রেজিমে তারা একদম যুদ্ধাপরাধীদেরকে সংসদে বসিয়েছেন, তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছেন, তারা Bangladesh এর ফ্ল্যাগ গাড়িতে উড়িয়ে একেবারে সদর্পে Bangladesh কে রিপ্রেজেন্ট করেছে। সো আশা করব এবারের বিএনপি অনেকটা রিফর্মড এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান এসব বিষয়ে সচেতন হবেন। তার দলের ভিতরেও নিশ্চয়ই অনেক তার শত্রু মিত্র সবাই আছেন এবং তাছাড়াও যেসব এক্সটার্নাল এবং Bangladesh এর ইন্টারনাল অন্যান্য দলের মধ্যে যারা সবসময় একটা ষড়যন্ত্রের মধ্যে থাকেন তাদের ব্যাপারেও তিনি সচেতন থাকবেন এবং একটা সৎ রাজনীতি, অ্যাটলিস্ট একটা সৎ রাজনীতি করার উনি চেষ্টাটা উনি করবেন। তবে হ্যাঁ, যারা জামাত ইসলামী করেন তাদেরকে, এবং যারা না ঠিক জামাত ইসলামী যারা করেন তারা সবসময় অবশ্য গুপ্ত। তারা যদি এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতেন আমি বিশ্বাস করি তারা কেউ সামনে কখনো আসতেন না। সো ওনাদেরকে আসলে বিশ্বাস করাটা খুবই মুশকিল। তবে গত ১.৫ বছরে যারা ভোল পাল্টেছিলেন, যারা তার আগে আওয়ামীপন্থী ছিলেন, বিএনপি পন্থী ছিলেন, হাওয়া বুঝে যারা জামাত ইসলামী কিংবা এনসিপি পন্থী হয়ে গিয়েছিলেন, তাদেরকে বলবো যে আপনারা দয়া করে আর ভোল পাল্টাবেন না। মানুষ আপনাদেরকে চিনে রেখেছে, আপনারা আর ভোল পাল্টে বিএনপির আঁচলের নিচে ঢোকার চেষ্টা করবেন না। এই তো এতটুকুই। এর চেয়ে বেশি কিছু Bangladesh এর মানুষ, যে প্রথমে বললাম না, খুব অল্পতে সন্তুষ্ট থাকতে হয়, চাওয়াগুলোও তাই খুব ছোট। Bangladesh বিশ্বের ওয়ান অফ the খুব স্ট্রংগেস্ট ইকোনমির কান্ট্রি হয়ে যাবে, Bangladesh এর মানুষ এত বড় বড় আশা করে না। হ্যাঁ, খুব ছোট ছোট আশা, এই ছোট আশাগুলোর প্রতি একটু মায়া নিয়ে, একটু দরদ নিয়ে আপনারা তাকাবেন যারা সরকার গঠন করবেন, এটুকুই অনুরোধ। শুভকামনা রইল।